হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যারা ডিসি অফিসে চাকরি করার ইচ্ছুক যে কবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে, তো তাদের জন্য তো এখানে বলা আছে গণ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় ময়মনসিংহ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো সরকারি চাকরি। তো এখানে দেখতে পাচ্ছেন website W W Mymensingh gov B D. তো এখানে প্রকাশের তারিখ চোদ্দই মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো এখানে পদ সংখ্যা একটি, পদের নাম, পদ সংখ্যা, বেতন স্কেল, শিক্ষার যোগ্যতা, এই নিয়ে আলাপ আলোচনা করব। তো এখানে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ আমরা দেখব বা জানব। এখানে বয়স সীমা হতে হবে আঠারো থেকে তিরিশ বছর। তো এই মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, পুত্র কন্যা, শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বত্রিশ বছর শিথিলযোগ্য। তো এখানে আপনাদেরকে দেখাই যে আবেদন শুরুর তারিখ এবং শেষ তারিখ। তো এখানে বলা আছে অনলাইনে অনলাইনে আবেদনপত্র গ্রহণ শুরু, এই দেখতে পাচ্ছেন ষোলো পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা হতে এবং শেষ হবে ছয় ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা। তো আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবারও বলছি, আবেদন শেষ হবে ছয় ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা। তো এখানে পদ সংখ্যা ক্রমিক নং এক, পদ পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা ছিয়াশি জন। জাতীয় বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। এখানে শিক্ষাগত মান থাকতে হবে, শিক্ষার যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ। তো এখানে ইন্টার পাস, মেট্রিক পাস থাকলেই আবেদন করা যাবে পদে। তো আপনারা দেখে নেবেন বিস্তারিত। তো এখানে আবেদন ফি বাবদ কত টাকা চার্জ কাটবে এখানে দেওয়া আছে। এখানে বলা হয়েছে।
পদের জন্য একশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, মোট একশত বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এই ছিল আজকের বিষয়। তো এখানে দেখে আপনারা আবেদন করবেন, আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইল নোটিফিকেশন চলে যায়, পৌঁছে যায়। তো এ ছিল আজকের বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।